বিশ্বভারতীতে পড়তে আসা এক ছাত্রীর রহস্যজনক মৃত্যু। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণ খুন ঘটনার মাঝে বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের ছাত্রীরও রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা বিশ্বভারতী শিল্প সদনের ডিজাইনার বিভাগের তৃতীয় বছরের ছাত্রী ছাত্রী নিবাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। নাম অনামিকা সিং। ছাত্রী নিবাস কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতাল পিয়ারসন মেমোরিয়ালে ভর্তি করা হয়। ছাত্রীর অবস্থার অবনতির দিকে স্থানান্তরিত করা হয় বোলপুর শিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে। বোলপুর শিয়ান হাসপাতালে চিকিৎসকেরা মৃত্যু ঘোষণা করে বিশ্বভারতী শিল্প সদনের ছাত্রীর। ভিন রাজ্য থেকে পড়তে আসা বিশ্বভারতী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু, কারণ কি? ছাত্রী নিবাসে থাকা ছাত্রীর হাসপাতালে রহস্য মৃত্যু নিয়ে চাঞ্চল্য। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দাঁড়াও, আমি বলছি, তারপরে ইয়ে করুন।
আচ্ছা, হ্যাঁ, এরা কি আমাকে ফোন করেছিল আগে? রিক্সা রুম খোলা রয়েছে, কোনো নাম্বারিং আছে বা কোনো ইয়ে আছে? ঠিক আছে, গোল্ডেন জুবলি ওই ছবিটা আমাকে আমাকে দিয়েছে। ওকে, আমার আমার ফোনে করে দাও।
একজন অসুস্থ হয়ে আহ, ভর্তি হয়েছিল, কি বলবেন?
এখনও মানে এটা হাসপাতাল থেকে কনফার্মেশন হয়নি, চার ঘন্টা না গেলে বোঝা যাবে না। তো হাসপাতাল থেকে কনফার্মেশন হলে যা প্রসিডিওর তাই হবে।
আহ, বিষ খেয়েছে এরকম একটা শোনা যাচ্ছে।
না, আমি এটা কনফার্ম করতে পারবো না, তবে হাসপাতাল থেকে সেরকমই শুনেছি, তো অফিসিয়ালি এখনও মানে সে খবর কনফার্ম করা যাবে না, কারণ ওটা চার ঘন্টা ওরা হাসপাতাল থেকে দেখবে তারপরে।
আর মা বাবাকে কি টাকা বলা হয়েছে?
হ্যাঁ,
একটা প্রশ্ন হচ্ছে, হাসপাতাল এই যারা হোস্টেল ওয়ার্ডেন তারা কি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন?
না, এখনই এইগুলো কিছুই আমরা বলতে পারবো না। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এই, ঠিক আছে, তারপরে এক্সপায়ার করে গেছে হাসপাতাল থেকে বলেছে অফিসিয়ালি, কিন্তু এখনও অফিসিয়ালি কনফার্মেশন হয়নি। চার ঘন্টা অপেক্ষা করার নিয়ম আছে যেটা।
যেতে দে, কি আবার করবো?
छः बजे
এবার দেখ কি
छः बजे छः बजे।
আমাকে এই হাতটা দে।
हम्म कल
क्या बोला आपको?
बोला गया कि आपकी लड़की ने जहर खा लिया है।
कौन बताया?
वार्डन।
वार्डन ने बताया।
हम्म हटिए भाई, भैया, हमको परेशान मत करिए।
आप कब आए?
आज नहीं, आज ही सुबह आए हैं।
क्या क्या लग रहा है आप लोगों को अभी अभी तक आप लोगों को जो
लग रहा है कि सुसाइड किसी के दबाव में की है।
कुछ बोला था आप आपको आपसे?
नहीं, कुछ नहीं, हम लोग हमसे बोला गया था।
आखिरी बात कब? क- कल बात हुआ था?
नहीं,
किसके दबाव में क्या?
कुछ भी दबाव हो हो सकता है। अरे भैया हटिए, आप लोग किसी का समझते नहीं है ना।
ठीक है, ठीक है।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।